চাই না গরবারে।
এই বাবা কোন সময় আসবে?
আইবো কোন টাইমে রে?
কোন সময়? এখনো পর্যন্ত বাবা আসছে না।
ভাই আমার হাত তো আর ভালো লাগতেছে না ভাই।
আরে বাবা আইছে দরবারে, বাবা আইছে দরবারে, সবাই পিনছনি নইলে বাবা দইরে দেবানে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা। ইতিমধ্যে বাবা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আপনারা সবাই বসেন, একে একে আসবেন, আপনাদের সমস্যা বলবেন, বাবা আপনাদের সমাধান দিবে। আসেন আপনারা এক এক করে আসেন।
বাবা ও তো সিঁড়ি।
থামেন, বাবা সব জানেন। আপনি বাবার চশমাটা পরবেন, সব বুঝে যাবো বাবা।
এই নে বাবা, এটা পইরা নে, দিয়া দে। আল্লাহ, আহারে,
আপনার কি সমস্যা?
আচ্ছা আচ্ছা, তোর সিঁড়ি থেকে পইরা গেছিস,
আ বা
হাতের গোড়ালি ভেঙে গেছে।
আ
বুঝতে পারছি বাবা, তোর ব্যথা বুঝতে পারছি। হ্যাঁ
হাতটা সামনে আনো।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, হাড্ডি ঠিক জায়গায় না বসিলে খাবি আইক্কা ওলা বাস।
আল্লাহ আমার হাত ঠিক হয়ে গেছে। আল্লাহ তুই কথা বলতে পারতেছস? বাবা
বাবা আইছে দরবারে, চশমা সবাই পিনছনি নইলে বাবাই দইরে দেবানে। ও বাবা, ও বাবা, ও বাবা,
ভাই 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 ভাই, বাবার হাদিয়াটা দিয়ে যান। রাহেন বাবা, সবই করা আছে। সকালে আর বিকালে ওষুধটা খাইবেন। ইয়ো বাবা আমাদের ওষুধ ফার্মেসি থেকে নিয়ে যাবেন যাওয়ার সময়। বাবা পরে কে আছেন? পরের জন আসেন, পরের জন আসেন। আপনার কার কি সমস্যা আছে? পরের জন আসেন।
বাবা
থাম থাম
বাবা
রাহেন রাহেন রাহেন, বসেন।
থাম, ব ব।
কি সমস্যা?
বাবা আমার প্রিয়া, আমার বাবা, আমার
থাক থাক ভাই, সমস্যা নাই, আপনার চশমাটা পরেন, বাবাই সব করে দিব।
বাবা আমার
পিয়ারে ভালোবাসো,
জি বাবা।
অনেকদিন পিছে ঘুরতাছ, টাইম দেয় না, অনেক গিফট দিছস, কাম হয় না। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। পিয়ার নাম্বারটা কো। থাম, রিং হইতাছে। হ্যালো, জি মা, তোমারে কটা কথা কব মা, শোনো। তুমি তুমি পিয়া, আমার ভাই সোহান, সে তোমার খুব ভালোবাসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পিয়া মা, তুমি তোমার ফোনটা তোমার ডান কানে নাও। হয়েছে, এখানে বাবা। হে প্রিয়া, হে প্রিয়া, ये हमारा भाई सोहान है प्रिया, इसको प्यार करो। हाँ, ওরে যদি তুমি প্যার না করো সেরা মরে যাইবে, মরে যাইবে, জীবন পচে যাইবে, কি হইবে? ওরে খুব ভালোবাসো, ওরে যা করার করো, প্রেম প্রীতি কেমনে করে বুঝি না কি রে, এই ঘটনা হইবে। তো তোরে কানে কানে একটা সুরা কমু, তুই প্রত্যেকদিন রাইতে ঘুম থেকে ওঠার আগে তিনবার এটা কবি। আচ্ছা, এখনই তোরে পিয়া ফোন দেবে,
বাবা বাবা হ্যালো Priya, hello, yeah, I love you, I love you, I love you too, I love you too.
দেবে।
পরে কথা বলবো। বাবা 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 আপনি
সব ভবের খেল রে বাবা, সব ভবের খেল। হইছে হইছে, যা যা, গিয়া বস, গিয়া বস।
বাবা বাবা
হাদিয়া
এই এই হাদিয়া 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 দিয়েছে।
বাবা
ওর কাছে দে।
যাও যাও ইয়া বয়
যা
ঠিক হয়ে যাবে।
আরে বাবাই আইছে দরবারে, চশমা সবাই পিছনি নইলে বাবাই দইরে দেবানে। বাবা
জিকির চলছে তো চলবে। বাবার মুতে ধরছে, এখন বাবা এখন মুতবে। তারা বসেন দশ মিনিট।
বাবা আইছে দরবারে, চশমা সবাই পিছনি নইলে বাবাই দইরে দেবানে। বাবা বাবা বাবা।
হে দর্শক, প্রতিবারের মতো এবারও আমরা এক ভণ্ডপীরের সন্ধান পেয়েছি। চলুন দেখে আসি সে ভণ্ডপীরের কাহিনী। Channel roar of B D. জি ভাইয়া, আপনি তো বাবার ভক্ত।
জি।
বাবা সম্পর্কে আপনার ধারণা কি?
দেবনি আপনার বাবার সম্পর্কে জানেন? বাবা একবার ছয় ছয় মাস পানিতে থাকে, ছয় মাস ডাঙায় থাকে। বাবা নামে এইসব বলতে নেই।
আচ্ছা ভাই, আপনিও তো বাবার ভক্ত, বাবা সম্পর্কে আপনার কি ধারণা?
এই যে দেখতাছেন আমার চেহারাটা, আমার চেহারাটা এক সময় কুচকুচা কালা ছিল, কোনো মাইয়া আমার লাইক করে নাই। কত গিফট দিছি তবুও আমার কোনো মাইয়া কোনো সময় লাইক করতে চায় নাই। আমি কত লাভ লেটার দিছি তবুও কোনো মাইয়া লাইক করে নাই। একবার জাস্ট আমার একবার এই বাবা আমাকে একটা ফু দিয়া দিছে, তারপরে থেকে আমার এই যে চেহারাটা দেখতেছেন কালার থেকে পুরো একবার সাদা ধবধবা হয়ে গেছে। এই সব বাবার কথা।
বাবা আইছে, আপনারা সবাই বসেন, বাবা আসেন। বাবা আইছে দরবারে, সবাই
নাই লগো দেশান্তরি, আমার মন চাই না ঘর বাড়ি, আমার প্রাণ চাই না ঘর বাড়ি, শালি বানাইল গো দেশান্তরি।
তো এবার এরপরে কার কি সমস্যা আছে হাত তোলেন।
এই আমার সমস্যা।
আসেন আপনি বসেন।
এই বাবা, আপনি কি ওষুধ দিছেন বাবা? ওষুধে কোনো কাজ করে না। তিন দিন আগে ওষুধ দিছেন, ইয়া বাবা ওষুধ দিছেন, কাজ করে না। আমার বউ কাজ করে না, আমার পোলা কাজ করে না।
থাম বাবা থাম থাম, নে চশমাটা পরিল।
চশমা হলে কি বউ?
আরে বাবা রে, তোরে যে ওষুধ দিছি, তোরে কইছি তোর বউরে খাওয়াইতে, কিন্তু তোর বউরে তুই খাওয়াইতে পারস না, খেয়ে ফেলছে তোর পোলায়। কথা ঠিক আছে? এজন্য কি হইছে, তোর কাম করে নাই রে বাবা, তোরে নতুন করে ওষুধ দিয়ে দে। যাই হোক, এই ওষুধটা ইয়ো বাবাটা তুমি সকালে তোমার বউরে আর তুমি নিজে খাইবা বাবা, ঠিক আছে?
থামেন, আপনারা দেখছেন চ্যানেল রোয়ার অফ বিডি। চলুন এখন আমরা বাবার সাথে সরাসরি কথা বলব।
বাবা এখন হালকা জিকিরে যাবে,
বাবা আইছে দরবার।
দাঁড়ান, কোথায় যান, কথা বলে যান। আচ্ছা, আপনি মানুষের কিভাবে সমস্যার সমাধান করেন?
ভাই আমি তো বিভিন্নভাবে মানুষের সমস্যার সমাধান করে, কিছুদিন আগে আপনার এই এক লোকের পিয়ার সমস্যা তার আমি পিয়া মিলাই দিলাম, বুঝছেন? তারপরে আপনার এই আডু ভেঙ্গা যায়, হাত ভেঙ্গা যায়, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে দেই। এছাড়া আমরা নাচি গাই, হ্যাঁ, বিভিন্ন ধরনের ঢোল বাদ্য বাজাই, আমরা আল্লাহর জিকির করি, নামাজ কালাম পড়ি, বিভিন্ন ধরনের হ্যাঁ ইয়ো বাবা নামক আমরা বিভিন্ন ওষুধ দেই।
ভালো উন্নত মানের ওষুধ আছে, উন্নত মানের ওষুধ।
আরো কিছু জানতে চান আপনি কোন?
হ্যাঁ আছে তো, আর কি কি করেন আপনারা?
এছাড়া মনে করেন আমরা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করি। আমরা মনে করেন যে এই মানুষের বিয়ে শাদী অনেক সময় আমরা বিয়ে শাদী ঠিক করে দিই, হাত পা ভেঙে গেলে মনে করেন হাত পা ঠিক করে দেই। এছাড়া যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যা আমরা সমাধান করে দেই। নরম, তরল, বায়ু, সব ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান। এই আমরা বাবা কেমনি এমনি চিনি না, হ্যাঁ, অনেক সাধনা অনেক কিছু করে মনে করেন যে সব করে মনে করেন যে আমরা বাবা হয়েছি, বুঝছেন?
ভণ্ড মিয়া, আপনার ভণ্ডামি তো আপনি নড়া বলেন মিয়া। এই আসুন আসুন ভক্তরা, দেখেন আপনার বাবার ভণ্ডামি নিয়ে আসি। এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ভাই, আমরা তো বন্ড,
হুম, আপনার ভণ্ড।
আমরা তো ধরা পড়ছি,
হ্যাঁ, ধরা পড়ছেন,
এই সংবাদ তো পুরা দুনিয়া ছড়াই যাবো ভাই।
পুরা দুনিয়া ছড়া যায় বহন।
আমরা ভাই ভালো হইতে চাই, ক্যামেরার সামনে একটা ভাই কথা কইতে চাই ভাই, ক্যামেরার সামনে। এটার মাধ্যমে তো পুরা দুনিয়ায় ছড়াই যাবে, আমরা সব খবর সব মানুষ জানতে পারবে। এই আমাকে ভক্তরা কই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, লোকেরা আমাকে ঘরে মেরে লইতাছে, আমাকে ভক্তরা বাঁচাও।
কি আছে? মার মার বাঁচাইবো, মার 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 মার।
এতক্ষণ আপনারা দেখলেন দুই ভণ্ডপীরের কাহিনী। এই সকল ভন্ড পীর বাবা থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেল রর অফ বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমাদের এই ভিডিওটিতে আমরা দেখালাম কিভাবে একটা মাদক আসক্ত সমাজ গড়ে ওঠে এবং একটা ভণ্ডচক্র গড়ে ওঠে। তো এইসব ভণ্ডচক্রের কারণে আমাদের সমাজটা একটা অসুস্থ সমাজে পরিণত হয়।
হ্যাঁ, আর আমাদের সমাজে এরকম অনেক এরকম ভন্ড পীর এরকম বাবা আছে যারা কি করে, ওদের কোনো প্রকার যোগ্যতা ছাড়াই ওরা মাসে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, যাদের মানে ওদের খাবারই হচ্ছে আমরা। তো আমরা যদি একটুখানি সচেতন হই তো দেখা গেছে ওরা কিন্তু এটা করতে পারবে না, আমরা না গেলে ওরা কাদের মাধ্যমে করবে। তো এই অসুস্থ সমাজকে ভালো করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। তো ভিডিওতে আমরা এটাই দেখানোর ট্রাই করছি, মানে একটা বাবা কি কি করে, তো সেখানে কিছু ফানি ছিল। তো ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এই যে এই ধরনের ভন্ড বাবা থেকে অলওয়েজ সাবধান থাকবেন, ঠিক আছে? যে কোনোভাবে আপনাদের এই যে প্রতারণা করতে পারে, চেহারাটা দেখে রাখেন। এই যে এই মালাটাই কিন্তু ছিল, এই এই মালাটাই কিন্তু ছিল, ঠিক আছে?
বাবা কিন্তু ও ও ছিল বাবা।
আমি কই বাবা, আমি আমি একদম ফিট আছি, তোর এই যে এটা। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পরবর্তী ভিডিও আসতেছে আরো অনেক, সেখানে আমরা অনেক ফান করবো, মজা করবো, মাস্তি করবো। এই তো, thank you.
That girl is a real crowd.
Please. Small world, all her friends know of me. Young bull living like an old geese. Quick release the cash, watch it fall slowly. Frat girl still trying to get even. Haters mad for whatever reason. Smoke in the air.